ইন। এই যে আপনি টাকাগুলো দেখতে পারতেছেন, এটা কিন্তু আমার হচ্ছে আজকে মোটামুটি চলে আসছে পিয়ার টু পিয়ারের মাধ্যমে। আসলে এই পেমেন্টটা আজকে আমি কিছুক্ষণ আগে হচ্ছে মূলত হচ্ছে এগুলো রিসিভ করছি। আমি যদি আপনাদেরকে এটাতে ঢুকে দেখাই, দেখেন 6020, এটা হচ্ছে 45 USD ছিল। দেখুন লাইভে থাকা অবস্থায় আরো একটি পেমেন্ট আমি রিসিভ করলাম। আমি যদি লেনদেনে যাই, দেখেন আমার আজকে মোটামুটি মানে 4টা থেকে 4 আমার চলে আসছে। তো এখন যদি আমি আবার হচ্ছে আপনাদের এখানে কমপ্লিট ট্রেডে যাই, দেখেন আমার কিন্তু আজকে মোটামুটি এডি ছিল আমার হচ্ছে ট্রেড। দেখেন আমি এখানে কি কি করছি, আমি দেখেন এই $45টাই আমি শুধু জাস্ট সোয়াপ করছি। 110-এ কিনছি অলওয়েজ, আমি 130-এর সেল, 130-এর সেল, আবার 110-এ কিনছি, আবার 130-এর সেল, আবার 110-এ কিনছি। আমি যদি রানিং একটা ট্রেড অলরেডি আছে আমার, আমি যদি রানিং এ ঢুকি, বায়ার্স পেইড, সো আমার রিলিজ করে দিতে হবে, এটা ডিসপিউট করা যাবে না। আমি মাত্র পেমেন্টটা রিসিভ করছি, সো আমি এটাকে কমপ্লিট করে দিলাম। আমি যদি কমপ্লিট ট্রেডে যাই, দেখেন আমি আবারও 45 সেল করছি। আমি এটা কিনছিলাম কত দিয়ে, প্রত্যেকটা 5K করে, আর হচ্ছে আমি সেল রেট 130K করে সেল করছি। যে ও আমাকে আসলে কি সাজেস্ট করতেছে, এটা মিনিমাম এটা থেকে আসলে কত ইনকাম সম্ভব, 81,000 সম্ভব। পুরাটার একটা ভিডিও, পুরাটার একটা কোর্সে কি কি থাকছে এই কোর্সে, এটা আসলে সম্পূর্ণ ফ্রি কোর্স। এটাতে আমি কোনো কাউকে টাকার বিনিময়ে আসলে শিখাচ্ছি না, কারণ